আগের দিন তো দেখলেই বেশ অনেকগুলো হাঁসের ডিম এনেছিল, তবে জানো তো ওগুলো হাঁসের ডিম ছিল না। সত্যি মানুষ এখন যে এত পরিমাণ বেইমান হয়ে গেছে, ওগুলো কিন্তু মুরগির ডিমই।
ছিল।
তারপরে এর মধ্যে আবার দুটো ডিম আমি নষ্টও পেয়েছি। আজকে সকালে দুটো যখন সেদ্ধ করতে দিয়েছি তার মধ্যে একটা খারাপ। এদিকে চা বসিয়ে দিয়ে সকালের খাবারটা রেডি করছি, আর ওইদিকে কিন্তু আমি আলু ভাজা বসিয়েছি রুটি খাওয়ার জন্য।
এ ছিল।
এই যে সকালের খাবারটা রেডি করে নিয়েছি, আর আমার মনে হচ্ছে জানো তো আমি আগে থেকে অনেকটা মোটা হয়ে গেছি, তাই ভাবছি নিজের শরীরের দিকে একটু খেয়াল দেবো, তবে পছন্দের খাবার দেখলে যেন নিজেকে আর সামলাতেই পারি না।
এই তাই
এই যে সকালের খাবারটা কিন্তু আমি একা খাইনি, ও সঙ্গে খেয়েছিল। খাবার দাবার খেয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আমি আবার ভাতটা সবার শেষেই করি, তো এদিকে রান্না চাপিয়ে দিয়ে কিছু বাসন হয়েছিল সেগুলোই মেজে নেবো। এই দেখো আজকে আবার কত সুন্দর জল দিয়েছে, এরকম যদি প্রত্যেকদিন দেয় তাহলে কিন্তু আর কোনো সমস্যা হয় না। ভাত চাপিয়ে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, আর আমার ভাত হতে তো অনেকটা সময় লেগে যায়। রান্নাঘরটা মোছার পর স্নান করতে যাওয়ার আগে ঘরটাও একবার ভালো করে ঝাড় দিয়ে নেবো। খাটের তলায় বলতে পারো আমি মাঝে মধ্যেই ঝাড় দিই, তবে আজকে একটু ভাবছি ভালো করে পরিষ্কার। আরে পরিষ্কার করতে গিয়ে আমি তো পুরো শুয়েই পড়েছি, আর বেশ নোংরাও কিন্তু বেরিয়েছে।
করি।